আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। একটা জিনিস সবাইকে বলবো যে বর্তমানে বন্যার পরিস্থিতি খুব একটা খারাপ, সেজন্য সবার কাছে একটাই অনুরোধ, একজন আরেকজনের পাশে থাকেন এবং যতটুকু পারেন সাহায্য করেন। কারণ আপনি সুখে থাকতে পারেন, কিন্তু অন্য মানুষ সুখে নয়। কত মানুষের বাড়িঘর সব কিছু বন্যার ভেসে গিয়েছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে কোনো কিছু পাচ্ছে না। সেজন্য আপনি যদি ভালো থাকেন তাহলে অন্যের জন্য একটু না একটু খাবার নিয়ে যান এবং সাহায্য করেন। কারণ যদি আপনি আজকে সাহায্য করেন, আল্লাহ তাআলা আপনাকে একদিন না একদিন আপনাকে যে কোনো মুহূর্তে সাহায্য করবে। তাই সবার কাছে একটাই অনুরোধ, সবাই যান এবং আপনার আশেপাশে থাকা সবাই যারা যারা বন্যায় প্রবলিত রয়েছেন সবাইকে সাহায্য করুন এবং আপনার হাতটা বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।